Good morning friend, welcome back to my channel Neel Sobuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো দেখো সকাল এখন বাজে ঘড়িতে 8:30। আমার এখনও কিছু হয়নি, কিছু হয়নি মানে অনেক কিছু হয়ে গেছে, আবার কিছু হয়নি, সেটা পরে আসছি। তোমরা সবাই কেমন আছো জানিও, ঠাকুরের কৃপায় আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো ছোটো গুন্ডার এখনও সেই আমি 7টা 6:45 থেকে ওর পেছনে লেগে রয়েছি যে পর পর পর, এই ওঠ, ব্রাশ কর, জল খা, এই কর।
মাঝখানে সুয়ারানি দুয়ারানি পড়ায়নি,
এই দেখো ওর বদমাইশি চলেই যাচ্ছে, পড়াশোনা এখনও দেখো 8:30 বাজে, এই করতে করতে স্কুলের যাওয়ার টাইম।
সুয়ারানি দুয়ারানি ফালতু ফালতু করলো। সুয়ারানি দুয়ারানি।
তো আমি সকালবেলায় আজকে উঠেছি 5টায়, উঠে একটু হেঁটেছি, ফুল তোলা, ফুলের জন্য বেশি উঠেছি, ফুল তুলেছি, হেঁটেছি, তারপরে ঘর ঝাড় দিয়েছি, ঠাকুরের বাসন মেজেছি, ছাদে জল দিয়ে। এইদিকে মিরাদিরও এই যে অনেকটাই রান্না হয়ে গেছে, খালি মাছটা বাকি, তাও কেটে বেটে দিয়ে বা মশলা করে দিয়েছে তো,
লাইট ধরে রাখতেছে। সব ওই যে সব ঢাকা, সব রেডি, নুন হলুদ দিয়ে নি, ঠিক আছে?
আচ্ছা তো সব করে রেখে গেছে।
নুন হলুদ দিয়ে
তো মিরাদি যাবে আজকে, কোনো টেস্ট আছে, হসপিটালে যাবে, তাই তাড়াহুড়ো। মিরাদিও এসছে তাড়াতাড়ি। তো এইদিকে রান্না ভাত হয়ে গেছে, একটা তরকারি হয়ে গেছে, কটা তরকারি হয়েছে? দুটো তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আমার চা করেছে, চা খাওয়া হয়ে গেছে।
এই দুটো চাল কুমড়ো আর ডিম সবই হয়ে গেছে, শুধু মাছটাই বাকি।
আর এইদিকে মাকেও আজকেই আমিই করিয়ে দিয়েছি, মুখ টুক ধুয়ে জামা কাপড় ছাড়িয়ে সমস্ত কিছু করে দিয়েছি। তো বিছনা টিছনা তুলে এদিকে মায়ের,
তোমার শাশুড়ির ভাত দিয়ে দিয়ে তুমি সারো, আমি তাহলে যাই।
হ্যাঁ এই তো আমি এবার চান করে, হ্যাঁ তো এদিকে মায়ের বিছানাগুলো রোদ্রে দিয়েছি, এদিকটায় রোদ্দুর পড়ে। তো এদিকে বেবি দিও আজকে দেরি করে এসছে, মাকে যে দেখে, তো একটুখানি মাকে ব্যায়াম কর।
চা খাও না এখন না।
চা খেলাম না, এখানে বসে বসে বসবো না, চান করব। ওই দেখো ওপরে যে বালতি, ওই বালতির এক বালতি কেচেছি, বাইরে টাইম কলের জলে কেচেছি। তো মিরাদিকে বললাম একটু ওপরে উঠিয়ে দাও, আমি এত ভারী বালতি নিয়ে যেতে পারবো না। তো মিরাদি উঠিয়ে দিল। এবার আমি বেলকনিতে হোক বা ছাদে হোক যাই হোক মেলে দেবো। তো এইবার ঢুকবো চান করতে। চান করে ওর বাবাও আবার ফোন করার টাইম হয়ে গেছে। তো চলো চান করে আসি, তারপরে কথা বলছি। তারপরে এসে পুজো দেবো, ওদের স্কুলে খাইয়ে টিফিন একটা কিছু দিতে হবে, সেটা করতে হবে। আমি মিরাদিকে করতে বলতে ভুলে গেছি, তো মিরাদিকে বলতে ভুলে গেছি বললাম। তো ওইটা করবো, দেখি কি করি। কারণ বলতাম রুটিটার কথা, যেহেতু বড়টার পেটটা ব্যথা, কালকেও 2-3 বার বলেছে, তো ওর জন্য আর কি রুটির কথা বলিনি। এবার কি বলবো, ম্যাগি দিতে পারবো না, পেটে ব্যথা, এবার কী যে দেবো বুঝতে পারছি না। এবার দেখি আমি পুজোটা দিয়ে নিই, তারপরে ওদের টিফিন আর খাওয়া, তারপরে ছেলেপেলে স্কুল চলে গেলে শুধু মাছের ঝোলটা করে গ্যাসটা মুছে নেবো। তো চলো স্নান করতে যাই, আর ভালো লাগছে না, সেই ভোরে উঠেছি, অনেক কাজ সেরে নিয়েছি। এইবার হচ্ছে সব মানে ছাদে জল দেওয়া, উপরের বিছানা টিছানা তুলে ঝেড়ে সব জানলা টানলা খুলে নিচের সমস্ত যেগুলো রেগুলারের কাজ সব করে সব কমপ্লিট, চান করে পুজো দিয়ে এই কাজগুলো রয়েছে। তো চলো টুক করে কাজটা সেরে নিই, তারপরে আসছি আবার তোমাদের সঙ্গে গল্প করতে। তো দেখো পুজো দেওয়া হয়ে গেল। ঠাকুর এদিকে ছেলে রেডি হচ্ছে, এদিকে ছোট ছেলেও রেডি হবে, স্নান করতে গেছে, 9:30 বাজে। এদিকে মা এখানে, আমি দেখি ফট করে ওদের টিফিনটা বানিয়ে দিয়ে খেতে দিয়ে দিই। তো চলো পরে আবার আসছি। এই দেখো ওদের টিফিনে দিয়ে দিলাম ম্যাগি করে দিলাম, আর এই শসা আর সোনপাপড়ি নিয়ে নিল ওই একজনের এই একজনের। তো চলো এবার ভাত বেড়ে খেতে দিয়ে দিই। যাচ্ছে কি মা ইয়ে নিয়ে যাচ্ছিস? ও হারিয়ে যাবে না? নিচ্ছি মা, দাঁড়াও একটু। এই যে মাকেও খেতে দিয়ে দিয়েছিলাম, নিজে নিজে হাত দিয়ে খেয়েছে। তো ছোটো জন এখনও। ভাইয়ের কি গাড়ি চলে এসেছিল
জানি এগুলো ছিঁড়ে যাচ্ছে পুরো।
আবার? ওই জন্য ছোটোটা মনে হয় চলে গেছে। বড়টা যাচ্ছে, ও যাবে অটোতে। এই নতুন ব্যাগটা নিয়ে স্কুলে যেতে না করেছিলাম, এটা পুরো একদম নষ্ট করে আনবি। কোথাও সোজা বাড়ি। হ্যাঁ এই যে আজকে আবার পাগলামো আরম্ভ করেছে এই টাইমটায়, কেন কি জানো
নিয়ে নাইটিটা নিয়ে আস, ওই শুকনো নাইটিটা নিয়ে এসো।
একটু পাগলামো করে।
হ্যাঁ, আর আর শুকাইতে লাগবে।
চলে এসছে। এই দেখো এবার চাদরটা ভিজিয়েছে, এমনি এই চাদরটা কেচে দিয়েছে, আবার একটা চাদরও ভিজিয়েছে, মেলে দিচ্ছে। আর ওইদিকে আমি রান্না বসিয়েছি, যে সকাল থেকে রেস্ট নিইনি, তারপরে একটু বুচি এসেছিলো, বুচির সঙ্গে কথা বলছিল। তো এই যে মাছ রান্না হচ্ছে, এখানে নিচ্ছি 3 পিস, এখানে নিচ্ছি 3 পিস, মানে 6 পিস মাছ দুজন দুবেলা। আর এই যে কাঁচকলা, আলু, সজনের ডাঁটা, দুটো ডাঁটা ছিল, ওরা তো ছেলেপেলে তো খায় না, শুধু আমি। তো এই যে গপুকে দিলাম এখন খেতে। আর এইদিকে মাকেও ওই যে খেতে দিয়ে দিয়েছিলাম, খাইয়ে দাইয়ে উনি শুইয়ে দিয়ে চলে গেল। তো এই হয়েছে ব্যাপার। আর এবার আমি খাবো, গপুকে গপুর প্রসাদটা উঠিয়ে তারপরে আমিও খেয়ে নেবো, খেয়ে দিয়ে একটু শোবো। বাজে এখন 1:40 হবে হবে করছে।
অনেক ভোরে উঠেছি তো আর ভালো লাগছে না, এবার একটু শুতে হবেই, চোখ বুজে আসছে। তো চলো এইবার হচ্ছে বললামই গোপুর প্রসাদটা উঠিয়ে তারপরে হচ্ছে একটু শোবো। এই হচ্ছে ব্যাপার। তোমাদের কতদূর কার কী কাজ হলো জানিও। তো চলো আবার পরে আসছি কথা বলতে। তো বসে গেছি, এই দেখো ভাতের থালা নিয়ে মাছ, আর এই পাশে মাছের ডিমের বড়া দিয়ে, বড়ার তরকারি আলু দিয়ে বেগুন দিয়ে। তো এই এখন খাবো। তার মধ্যে হয়েছে কি, মাছে বাটিটা হাত থেকে পড়ে গেল, কতটা ঝোল পড়ে গেল জানো তো। যাই হোক, তো চলো খেয়ে নিই। খিদে পেয়েছে, খিদের থেকেও বেশি হচ্ছে ঘুম পেয়েছে, তো ঘুমাবো। তো চলো খেয়ে দিয়ে তারপর সব। এই যে আমরা রেডি, তো যাচ্ছি হচ্ছে স্কাউটে। থেকে ভাবছি ফটো তুলছে। তো চলো, হ্যাঁ গামছা দিয়ে মুখ ঢাকলে কি হবে।
আমার মাসি এসে বলেছে
চলে এসেছি স্যারের দোকানে। দেখো ঘড়িগুলো নিতে এসেছিলাম, ঘড়িটা সারাই করে নিলাম, নিয়ে ওনার খুচরো ছিল না বলে দেখো ভেঙে গেল কাঁচটা, আর এই ঘড়িটারও একটু ময়ূরের মাথাটা দিয়ে ভেঙে গেছে। যাই হোক, তো এখন নেবো শাশুড়ির জন্য চুড়ি, নিয়ে বাড়ি যাব, তারপরে গিয়ে আছে ছেলের পড়ানো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
পরশু আসবে, পরশু আসলে তো আমি তো আসতে পারবো না, বিকেলবেলায় আসবে।
স্যার আসবে, স্যার এখনো বাড়িতেই আসেনি, ওখানেই আছে।
জানি মানে আসলে তো বাজবে বিকেল বিকেলবেলা।
তো এই দেখো এসেই এই যে ওকে রাস্তায় ঘুমিয়ে পড়ছিল কোনো রকমই, খুব কষ্টে গাড়ির পেছনে।
না ফ্রাইডেতে আসবে তাহলে তো হবে না, ফ্রাইডেতে পুরো এক সপ্তাহ গ্যাপ।
ঠিক আছে
ও
তাহলে স্যারও ওরা গরমের ছুটি দেওয়া হয়ে গেল।
স্কুলটা যে কবে দেবে জানি না।
তো ঘুমিয়ে পড়ছিল, যাই হোক ওকে রেখে দিয়েই আমি দৌড়িয়েছিলাম বাজারে। এই যে তারপরে স্যার এই প্যাকেটটা দিল, এটা করে নিয়ে এসেছি। এবার ঘড়িটা কিছু কিছু জায়গায় একটু ইয়ে হয়ে গেছে, মানে ভেঙে ভেঙে গেছে, তো সেগুলো আমাকে ডেনড্রাইট দিয়ে আবার ঠিক করতে হবে। আর শাশুড়ির জন্য এনেছি দুটো, একটা চুড়ি, একটা মালা আর ইয়ে টিপের পাতা। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি বিস্কুট।
তো বিস্কুটটা খাবো, প্রচণ্ড আর কি খিদে খিদেও পাচ্ছে। আর আমার বেশিক্ষণ না খেয়ে থাকাটা আমাকে বলেছে 2-3 ঘন্টা পর পর অল্প করে হলেও কিছু খেতে। তো আমি খেয়েছি সেই দুপুরবেলায় 1:30টার সময় মনে হয়, 1:30টার সময় খেয়েছি। এখন বাজে 8:25, তার মানে বুঝতে পেরেছো অনেকটা গ্যাপ হয়ে গেছে। তো যাই হোক, 2 ঘন্টা পরে তো খাওয়া সম্ভব না, 3 ঘন্টা 4 ঘন্টা, 3 ঘন্টা 3.5 ঘন্টা পর হয়তো দুটো বিস্কুট খাও, জল খাও। আর যেহেতু খাবারটা না এখন আমার পরিমাণটা অনেকটাই কম, তো খিদে রেখে খেতে বলেছে, মানে পেট ভর্তি করে খেতে না করেছে, তো খিদে মোটামুটি থাকে সেরকমভাবেই খাই, তো সেজন্য খিদেটাও তাড়াতাড়ি পেয়ে যায় যদি কোনো পেটের প্রবলেম না হয়। তো এই হয়েছে ব্যাপার। দেখো বিছানা, বইয়ের বিছানায় আরও তো একটু গোছালাম, জলের বোতল, টিফিন বক্স ভরা আর কি। তো আমি থাকলে তাও একটু ইয়ে করে রাখে এদিক ওদিক, কিন্তু আমি নেই মানে রান্নাঘরেও লিচু ড্রিঙ্ক করে বন্ধুদের খাইয়েছে, ওই লিচুর শরবত এনেছিলাম, তো বন্ধুদের এনে খাইয়েছে, সেইও ভরা। তো এইসব হচ্ছে ব্যাপার। তো দে তো ওইগুলো দে একটুখানি। দেখো সারা বিছানায় কী অবস্থা, জামা কাপড়গুলো এখান দে, জামা কাপড়গুলো তুলে নিয়ে। তো এই যে শাশুড়ির চুড়ি আর এই চেন একটা, আর দুটো টিপের পাতা নিয়েছি, একটা কালো ওনার জন্য আর আমার জন্য নিয়েছি মেরুন। তো এই হচ্ছে ব্যাপার, মেরুন আমার, শাশুড়ির কালো। দেখি পরে কিনা, তবে চুড়িটা পেলে মনে হয় খুশি হবে, তো তোমাদের পরানোর সময় দেখাচ্ছি। তো টায়ার্ড লাগছে, হ্যাঁ বিস্কুটটা খেয়ে জলটা খাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
মেরে একটা চালাইয়ে নেবা। হ্যাঁ হ্যাঁ।
তো ভালো থাকার জন্য সবাই চেষ্টা করে।
এই দেখো সাজগোজ করাচ্ছে। এই দেখো দেখেছে।
না আমারে
আর পরে পরে কেটে যাবে, কেটে যাবে, হাত কেটে যাবে।
পড়ুম না,
তুমি আমার সঙ্গে দেখাও, এইদিকে দেখো,
ও পড়ুম না কিছু, আমিও কিছু পড়ুম না।
পাঠিয়ে দেবো মাসিকে।
এই কুত্তায়, ও কুত্তার নাই কিছু। এই এই
আমি কি বলছি শোনেন, আপনাকে যে আমি নাম করতে বললাম, আরে আমার কথাটা শোনেন।
পড়ুম না, ছিঁড়ে ফেলাই দেবো।
তুমি ছিঁড়ে দেখো না।
আমি কি বলছি শোনেন, আপনাকে যে আমি নাম করতে বললাম, হাত ছেড়ে দাও।
এ আমি পড়ুম না। এ এখন পড়ার সময় আছে নাই? এই হাত ভাঙ্গা, পাও ভাঙ্গা, ই ভাঙ্গা, এখন আমি পড়ার সময় আছে নাকি?
ও হাত ভাঙা পা ভাঙা তা পড়বো না, কিচ্ছু হবে না।
না
ও সব কিছু পড়ুম না।
শোনেন আমি কি বলছি শোনেন, অসুবিধা নেই আপনি পেটে
ওই খুললা ও ওরা পোলা পানের গলা দিয়ে দিবা, পড়ুম না।
আপনি তো বাচ্চা হয়ে গেছেন।
নাইটিটারে কি করছে
দেনা
নাইটটা এখান থেকে ছিঁড়া কেন গো?
তুমি ছিস তো এখান
কুত্তারা
না
দিয়ে, এই যে এরকম ভাবে এই যে ধরো না, তখন এটা টানটা,
পড়লে মানুষ হাসবে।
না না, আমি নাইটটা এখান থেকে ছিঁড়িনি।
এক কুত্তে বলে দেয় না,
এইখানটা জয়েন্টটা খুলে গেছে। এই যে এই
হ্যাঁ
ইয়ে কিছু
টানাটানিটা
আমি নাইটটা
পড়ার সময় আছে নাকি?
যখন দেখবে উনি যখন বসে পেছন দিয়ে এরকম হয়ে থাকে, এটা টান হয়।
না পারি, না পারি একটু দাঁড়াইতে,
এগুলো দেখে দেখে করতে হবে কাজ।
দেখে দেখে না, আমি যেদিন সেদিনকে নাইটটা কিন্তু পরাইনি কদিন পরিয়েছিলাম।
না পারি একটু দাঁড়াইতে, না পারি একটু বইতে, না পারি ভাত দুইটা মাখিয়ে খাই পর্যন্ত খাইতে পারি না। এত কুত্তার হাজনের দরকার নাই।
ও দাদা শোনা, তুমি করো,
এই যে আছে ইয়া খুললে দিয়ে দেবো।
খালি রাগ জানে, আর কিছু জানে না।
রাগ করলে হবে?
দেখো তোমার হাতে ধরে পায়ে ধরে আমাকে এই
উনি সাজবে না, সাজবে না। আর দাঁড়ান, কথা বললে শোনে না।
এই পাড়াই দাও,
এত রাগ হয়েছে দুই দিন ধরে, একটু বেশি করছে
চুরি গুলি বান্ধা,
হ্যাঁ হ্যাঁ,
না?
এগুলি কি করবো?
রাস্তায় রাস্তায় নিয়ে গেছি তো, এবার শুধু কপাল থাপড়াচ্ছে, শুধু কপাল থাপড়াচ্ছে।
এগুলি চুরি গুলি বান্ধা।
দেখেছে, দেখে বলছে কি উনি এরকমই, উনি এরকমই, শুধু এরকম করে, শুধু বড় মাস্টার ছিল এখানে, বলছে উনি এরকমই, উনি এরকমই, সে শুধু বলবে আমাকে কুকুরের মতো লাথি মেরে ফেলে দাও, লাথি মেরে।
আরে এটা হাতে ব্যথা লাগায়, চুরি গুলি বান্ধ, হাতটা ব্যথা লাগে, কথা বললে তো শোনে না। দেখো এই কইছে না, হাতে ব্যথা লাগে, দুটো হাতটা ব্যথা লাগে, এই ডাক্তার ব্যাগটা দাও না, এই ওই বাড়িতে এই ব্যথা লাগে।
মানুষ কি লাথি মারতে পারে? ও এই হাতে করেন, এই হাতে করেন, এই হাতে হ্যাঁ।
ও কালো খুলে দিয়ে দেবো।
কাকে দেবে?
ছোট ছেলেকে। বাবা কোথায় উঠেছে, এটা কোথায় উঠেছে আপনার?
ভগবান, এই কুত্তা, এই কুত্তায় যখন এই কুত্তা যখন করার সময় ছিল, তখন দেশে ভগবান দেশে স্বামী ছিল, দেশে সেবা করছি, এখন আর করার সময় নেই।
তা বলছে কি এবার ওই বলছে আমার মাথা থাপড়াচ্ছে, আর বলছে কি ওনার মাথাটা ঠিক নেই। না নাইটিটা কি করে এরকম হলো আমি বুঝতে পারছি না।
ওটা টান লেগেছে, টান লেগেছে।
কাপড়টা তো থাকবে না।
কাপড়টাই তো, ওটা তো গুটানো কাপড়,
পরে দেবো।
ওটা তো কুচির সাথে ইয়ে করে থাকে।
হ্যাঁ ইয়ে গেছে।
এখন ইয়ে পড়ার সময় আছে নাকি? এখন আর পড়ার সময় নেই।
ছেলের সাথে বিয়ে দেবে, করছেন কেন?
বিয়ায় বসবে নাকি?
ছেলের সাথে বিয়ে দেবে, ছোট দাও ওই যে করছে।
আমার আর কিছু দিতে হবে না, এক কুত্তা নিয়ে কি করবে?
গিটগুলো এই এরম করে থাকতে থাকতে গিটগুলো মোটা হয়ে
আজ বলে কাল কুত্তা,
হ্যাঁ ওনাকে বলি আমি এরকম করে রাখবেন,
যায়। দেখো দেখো,
কাল কুত্তা মরে যায়, আগুন দিয়ে পোড়াইবা, ওরে এটা ব্যথা লাগাবি না, হাতটা মোটে ব্যাগা করতে পারি
হবে না, এটা হবে না বৌদি, এটা হবে না, এটা হবে না, এটা দিও না।
দাঁড়া দাঁড়া, হাত
না,
দাঁড়ান দাঁড়ান, আমি মগ নিয়ে আসি, গামলা নিয়ে আসি, দাঁড়ান।
দিও না,
এটা মোটে ব্যাগা করতে পারি না, যাও না, এই অবস্থা কি?
হ্যাঁ দাঁড়ান, এখানটা রাখেন। আমি মগ নিয়ে আসি, গামলা নিয়ে আসি, দাঁড়ান।
হাতটা ধরো না, দাঁড়াও।
না না, এটা দিয়ে দাও না,
নিজে যেটা বলে সেইটা দাও তো। গামলাটা, গামলাটা দাও আমার, গামলাটা দাও। জলটা পড়ছে, জলটা পড়ছে বলে তো বললাম, তুমি তো মগে জল দিচ্ছ।
গামলাটা দিলে হবে না, জল দিতে হবে।
আর কিছু জানে না, খালি তেজ করতে জানে।
আরে বাপু পালাবে বাবা,
আছে, এটা আছে,
চোপাকে করছে,
না
দেখছো?
চোপাকে করছে।
এ করুমি না, এ ওই কুত্তের এই কুত্তা আর এই কুত্তা
চলো, তোমার মতন কেউ করে না জানো, এইরকম করলে হয় বলো?
কুত্তা
এত বয়স্ক মানুষ আছে, ঠাকুরের নাম করে, একটু ইয়ে করে, এ না এই সমস্ত কিছু তো নাই, খালি কুত্তা মুত্তা এইসব
কালকে মধ্যে কুত্তা সব খুঁজে দেয়।
আমি বলেছি
এই
নিয়ে।
নাম করেন মাসিমা, নাম করেন মাসিমা।
কুত্তার পড়তে হবে না,
তারপরে নাম করালাম, মালা নেওয়ালাম, জল খাওয়ালাম।
জনমের মতো পড়ছে, আর পড়তে হবে না।
ছেলের বউরে সাজাইতেছে, আমাকে বিয়ের নিমন্ত্রণ দিল। হ্যাঁ ঠিক করেন, ঠিক।
আবার হাসছে।
কিছু দেবো না।
আরে টিপটা করেন, কালো টিপ।
আমি কি জানি
আপনি এরকম করেন না, কালো টিপটা করলে
এগুলি এখন পড়বে সময় নাকি? আর মরার সময় এসে
টিপটা উল্টা হয়েছে।
রাত্রি পেলে রাত্রি বেলে নিয়ে দিবে শ্মশানে।
হ্যাঁ, পড়াতে দিচ্ছে না তো। এইদিকে দেখি মুখখানা দেখি তোমার, চোপাটা তো ভালোই জানো, এবার মুখ থোবড়াটা দেখাও।
মা গো মা,
এই সে আঠা নেই তাহলে, আঠা নেই।
আটাটা এই ইয়ে হচ্ছে তো।
না ঠিক আছে, আঠা দাও, আঠা নেই।
দেখি থোবড়াটা, এবার তো ভালোই লাগছে দেখতে।
পড়ার জনম যখন ছিল তখন পড়ছি, পড়ার আর দিতে চাই না। এরপর কুত্তা কুত্তা হয়েছি,
দেখছো, খালি ওনার মুখে এই।
কুত্তার মানুষ নেই।
ওই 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 ওইদিকে তাকান, ওইদিকে তাকান।
আর আর তাকাই দেখছি, আর দেখতে হবে না।
এই যে চুড়িটা পরিয়েছি, দেখো ছোট্ট এনেছি, তাও কোথায় উঠে গেছে।
এখন দাগিনে নিয়ে যা, আর কিছু চাই না।
আর শরীরে কিছু নেই তো।
খালি খালি কথা বলে। এই হাতেরটা পরাতে পারলাম না, এই যে এই হাতটা যেহেতু
আমি কালকে আসলে
সব কিছু গেছে
এরকম,
না না
এখন।
তো
কালকে আমি করিয়ে নেবো।
ওই কুত্তাও তো
গিটগুলো এগুলো উঁচু হয়ে গেছে, তো এর জন্য আর ঢুকছে না,
আস্তে আস্তে
নাই,
এবার ওনার ব্যথা লাগছে।
সাবান একটু বেশি করে দেবো, পায়খানা নিয়ে যাবো, সাবানটা বেশি করে হাতে দেবো, দিয়ে তখন করাবো।
ফটোটা আছে আর নাই কিছু।
দেখো পারলে তো ভালো। তো এই হয়েছে, দেখি তাকাও দেখি কি সুন্দর লাগছে দেখতে,
আর দেখতে লাগবে না, এই কালনেমি কুত্তের মতোই লাগবে।
কি সুন্দর লাগছে। ওই দেখ খালি কুত্তা, মুখে খালি এত কুত্তা।
উনিও ডাক দিয়েছে, উনিও ডাক দিয়েছে, উনিও ডাক দিয়েছে।
কি করবো, আপনি এখানে না লড়তে পারি, আপনি লড়তে পারলে এখনো কাজ করতে পারতাম।
এই যে মশারি টানিয়ে দিচ্ছে মায়ের। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার শুয়ে। হ্যাঁ এটা ভালো বুদ্ধি, আগে চারপাশে ইয়ে করে এই গুজে তারপরে টানা ইয়ে করলে তো এই যে
ঠিক আছে, কই
সব দিকে ওনার চিন্তা, সব দিকে দেখবে, সব দিকে চিন্তা, পারুক না পারুক।
এইটা বাঁধা বাঁচার লাগে, এটা কই এই জায়গায় এইটা এইটা এইখানে।
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
তো মায়ের গুড নাইট হয়ে গেল, এরপর আমাদের পালা। বাজে এখন 11:45।
বের করে দাও,
দেখো এর অবস্থা। আমি যখন স্কাউট থেকে নিয়ে আসছি ওকে, ও গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়ছে। সেই আমি এক হাত দিয়ে এক হাত দিয়ে ওকে ধরে এক হাত দিয়ে এক হাত দিয়ে চালিয়ে চালিয়ে নিয়ে এসেছি। ওইদিকে কিছু নেই।
খোলো, খুলে দাও, ইয়ে দাও, আমার ইয়ে দাও, বালতিসটা।
সেই ছেলে এখন 11:45 বাজে, এখনও ঘুম নেই, পড়াশোনাও নেই, ঘুমও নেই।
দেখো, বের কর, নাম নেমে বের কর। কালকের ভিডিওটা আজকে শেষ, মানে কালকে শেষ করতে পারিনি হচ্ছে বর ফোন করেছিল, তারপরে তো যাই হোক রাত হয়ে গেছে, তা আর ভিডিও করিনি। তো কালকের ভিডিওটা আজকে শেষ করছি। আজকে বাজে এখন 6টা, আমি উঠেছি প্রায় 4টে থেকে জাগা, আমি 4টের আগে 3:45 থেকে জাগা বলতে উঠলাম, একবার বাথরুমে গেলাম, যাই হোক তারপরে আবার আসলাম, আবার শুনলাম, ওরম করে না ঘুম হয় না। তারপরে তো যাই হোক দেখছি শাশুড়ি চেঁচাচ্ছে নিচে, ওই করে আর ঘুমাতে পারিনি, তারপরে উঠে গেছি। তো যাই হোক পরের ভিডিওতে সব বলছি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো গুড নাইট তো মানে অভ্যেস হয়ে গেছে। তো তোমরা সঙ্গে থাকো, আমার দেখতে থাকো। আর কালকের মানে এর পরের ভিডিওটা আশা করি আরও ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যাদের আমার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই প্লিজ যারা নতুন দেখছো একটু সাবস্ক্রাইব করো। আর যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ তোমরা ছাড়া আমি এগোতে পারবো না। আর হচ্ছে যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ধন্যবাদ। তো চলো কাজ শুরু করি, টাটা।